জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে এবং আপনারাও আমার জন্য একটু আশীর্বাদ করবেন যেন আমার স্থূল দেহ, এই দেহ লয় হওয়ার আগ পর্যন্ত গুরু আমাকে সুস্থ রাখেন, সে আশীর্বাদটাই করবেন। তো একজনে কমেন্টস করেছেন, দাদা দমের মানে দমের ঘরে কোন কাজ, কোন ধারা, মানে কোন দম ধারা কিভাবে করতে হয় এবং কোন দমের সময় কি চিন্তা করতে হয়, কোন দমের সময় কি চিন্তা করতে হয় না, এই বিষয়ে আলোচনা করার জন্য, মানে যে কোনো একটা কাজ কিভাবে চিন্তা করবেন দমের ঘরে, কিভাবে চিন্তা করবেন, গুড কোশ্চেন, কিভাবে চিন্তা করবেন, মানে চিন্তা থেকে তো কাজটা হয় নাকি। তো এই যে আমার চিন্তা করার বিষয়টা, মানসিকভাবে প্রিপারেশন নেওয়ার যে বিষয়টা, এটা দমের ঘরে কিভাবে করতে হয়, গুড কোশ্চেন। দেখা যায় দম সাধনায় তো মানে অনেকে অনেক দূরে অগ্রসর হয়ে গেছেন, ইভেন আমি জানি যতটুকু আমার চেয়ে অনেক বেশি। এই বিদ্যাটা যদি কেউ আয়ত্ত করে ফেলেন যে দম সাধনায় কখন কোনটা কিভাবে চিন্তা করতে হয় বা কোন প্রয়োগটা, কোন কথাটা কোন দমের সাথে কিভাবে ছাড়তে হয়, এটা যদি কেউ বুঝে যান তাহলে সে অনেক কিছুই করতে পারবেন, অনেক কিছুই করতে পারবেন। একটা কথা বলি, দমের ঘরে কাজ করার পাঁচটা প্রক্রিয়া আছে। প্রক্রিয়াটি তো আমি কখনোই বলবো না, একদম গুরুমুখী এটা বলি, দমের ঘরে করার পাঁচটা প্রক্রিয়া আছে, কিন্তু আমি কিছু টিপস দেবো, ওখান থেকে যদি কেউ বের করে নিতে পারেন তাহলে তো বের করছেন, না পারলে নাই। পাঁচটা প্রক্রিয়া, পাঁচটা প্রাণ আছে না, প্রাণ অপান সমান ব্যান উদান। তো অবশ্যই পাঁচটা প্রাণ যেহেতু পাঁচভাবে কাজ করে, পাঁচটা প্রাণ যেহেতু পাঁচভাবে কাজ করে, তাহলে এখান থেকে বুঝলাম যে দম দ্বারা কাজ করতে হলে আমাকে পাঁচটা প্রক্রিয়া জানতে হবে, পাঁচটা প্রক্রিয়া আমার জানতে হবে। এখন সমান বায়ু একরকম একটা কাজ করে, ব্যান বায়ু একরকম একটা কাজ করে, প্রাণ বায়ু একরকম একটা কাজ করে, উদান বায়ু একরকম একটা কাজ করে, আপান বায়ু একরকম একটা কাজ করে। এদের কাজ তো আলাদা, এদের নিয়ে একটু ভিডিও আমি দিয়েছি পর্যাপ্ত, এটা হলো প্রাণের বিষয়। তো আমি আসছি দমে, নিঃশ্বাস শ্বাস প্রশ্বাসে আছি আমি, শ্বাস প্রশ্বাসের সময় আমি কখন কোনটা কি করব। প্রথম কথা হলো, যখন আমি ডান নাকে নিঃশ্বাস ছাড়ব, যখন আমি ডান নাকে নিঃশ্বাস ছাড়ব, তখন আমি যে সমস্ত তামসিক ক্রিয়াকলাপগুলো করেছি, মানে যে সমস্ত পাপাচারগুলো করেছি, তাকে জ্বালানোর চিন্তা করবো, মানে সেগুলো নিঃশেষ হয়ে যাওয়ার চিন্তা করবো। যখন আমার ডান নাসিকায় বায়ু বহে এবং যখন অগ্নিতত্ত্ব বহে, কারণ ওগুলোকে আমার জ্বালাইতে হবে, এগুলো নিগূঢ় তত্ত্ব, ওগুলোকে আমার জ্বালাইতে হবে। ডান নাসিকায় আমার বায়ু বইতেছে, অগ্নিতত্ত্ব আমার চলতেছে, স্পষ্ট বুঝতে হবে আমার অগ্নিতত্ত্ব চলতেছে, স্পষ্ট স্পষ্ট স্পষ্ট। তখন আমি চিন্তা করবো যে অতীতে আমি এই কাজগুলো করছি, সেগুলো আমার জ্বলে পড়ে শেষ হয়ে গেছে, তামসিক কাজগুলো শেষ, শেষ, অতীত শেষ, জ্বলে পড়ে শেষ হয়ে গেছে। অগ্নিতত্ত্ব চলে আমি ডান নাসিকায়, এই অগ্নিতত্ত্ব চলে কিন্তু বাম নাসিকায়। তখন আপনি চিন্তা করতে পারেন সেই ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট রেজাল্ট আপনি পাবেন। সেই ক্ষেত্রে রেজাল্ট পাবেন কত পার্সেন্ট? Eighty percent. এই তো গেল বিষয়। এখন যখন আপনি বাম নাসিকায় নিঃশ্বাস নেবেন, বাম নাসিকায় নিঃশ্বাস নেবেন, আপনার পৃথিবী তত্ত্ব কিংবা জল তত্ত্ব চলে, পৃথিবী তত্ত্ব কিংবা জল তত্ত্ব চলে, তখন আপনি জাগতিক পজিটিভ চিন্তাগুলো করবেন যে এই কাজটা আমার হয়ে গেছে, এই কাজটা হয়নি কিন্তু কিন্তু কাজ হয়ে গেছে, এই কাজটা আমার হয়ে গেছে, এই কাজটা আমার হয়ে গেছে, এই কাজটা আমার হয়ে গেছে, হয়ে গেছে। পার্থিব জীবনের যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আপনি চিন্তা করতে হবে হয়ে গেছে, কন্টিনিউয়াসলি হয়ে গেছে। সেটা কিন্তু আবার অগ্নিতত্ত্বে না, তাহলে আবার খায়া ফেলবে, জ্বালায় খেয়ে ফেলবে। পৃথিবী তত্ত্ব কিংবা জলতত্ত্ব। আবার বায়ুতত্ত্ব যদি করেন সেটা খালি ঘুরতে ফিরতে থাকবে না, সেটা হইতেও পারে নাও হইতে পারে। অগ্নিতত্ত্ব আবার জ্বালিয়ে ফেলে ফেলবে। পৃথিবী তত্ত্ব করলে বিপরীত, এই ও আকাশ তত্ত্ব করলে যেটা চিন্তা করছেন তার উল্টাটা হইব, ক্ষতি হইব। বুঝতে পারছেন? তাহলে নেগেটিভ চিন্তা করতে হবে ডান নাসিকায় অগ্নিতত্ত্বে, পজিটিভ চিন্তা করবে করতে হবে বাম নাসিকায় পৃথিবী তত্ত্বে কিংবা জলতত্ত্বে। এখন আরো বাকি থাকে কি? বায়ুতত্ত্ব, আকাশতত্ত্ব, তাই না? তো বায়ুতত্ত্ব যদি আপনি চিন্তা করেন তাহলে সেটা ঘূর্ণয়মান হইতেও পারে, না হইতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি। আকাশতত্ত্ব চিন্তা করলে উল্টো হবে, এটাও তো বলে দিলাম। এখন সেম জিনিস যদি আপনি ডান নাসিকে চিন্তা করেন, ডান নাসিকা চলতেছে পৃথিবী তত্ত্ব এবং জলতত্ত্ব, তাহলে আপনার কাজ হবে পজিটিভ চিন্তা করলে এইট্টি পার্সেন্ট।
পজিটিভ চিন্তা করলে আপনার কাজ হবে এইটটি পার্সেন্ট, বুঝতে পারছেন? আর যদি ডান নাসিকায় ওই কি বলে বায়ুতত্ত্ব কিংবা আকাশতত্ত্ব চলে, তখন আপনি চিন্তা করতেছেন বায়ুতত্ত্ব চললে ডান নাসিকায় চিন্তা করলে তো কাজ হওয়ার কোনো সম্ভাবনা নেই, আকাশতত্ত্ব চললে তো উল্টাটা আর ডবল উল্টাটা হবে, ডবল উল্টাটা হবে। এখন চিন্তা করে দেখেন যে আমরা যে চিন্তা করি, এই চিন্তার সাথে এই মনের সাথে শ্বাসের শ্বাস প্রশ্বাসের একটা বিশাল গভীর সম্পর্ক আছে, বিশাল গভীর সম্পর্ক আছে। তো এই বিষয়ে মানে আপনার সম্পূর্ণ পূর্ণাঙ্গ জ্ঞান থেকে কথাবার্তা বলা, চাল চলন, নিঃশ্বাস ছাড়ছি কি চিন্তা করতে হবে, নিঃশ্বাস নিচ্ছি কি চিন্তা করতে হবে, কোন তত্ত্ব চলতেছে, এখন কি করতে হবে, কি বলতে হবে, সেগুলো আপনার জানতে হবে। এত সোজা না, সর্বদাই বিজ্ঞানে অনেক বিশাল কঠিন বিষয়, অনেক বিশাল কঠিন বিষয়। তো যে কোশ্চেন করেছেন আশা করি তার উত্তর আমি দিতে পেরেছি। আজকে এই পর্যন্ত, জয় গুরু, নমস্কার সবাইকে।